আমি খুঁজে পেলে একরকম হবে, আপনারা স্বীকার করলে অন্যরকম হবে। তো 15 মিনিটে যদি আমরা এই কয়টা পাই, তারও যদি সময় দিই আরও তো পাবো। ভালো আছেন? লাইসেন্স আছে আপনাদের?
জি।
ড্রাগ লাইসেন্সটা একটু দেখি দেন। এটা হচ্ছে ট্রেড লাইসেন্স।
ট্রেড লাইসেন্স।
শুনেন, ড্রাগ লাইসেন্সের কি করবেন, একটা কপি লেমিনেটিং করে তারপরে রেখে দিবেন।
জি।
আছে?
ঝুলানো আছে মনে হয় বাইরে দিয়ে।
মনে হয় হলে হবে না তো, আপনি যদি নিশ্চিত থাকেন তাহলে এক কথা, মনে হয় তো কোনো কাজ না।
হ্যাঁ।
ঝোলানো নাই, দেখাতে পারবেন?
জি আছে।
আছে? মেয়াদ উত্তীর্ণ ঔষধ কি করেন?
এটা আমাদের ডাস্টবিন আছে, ডাস্টবিনে রেখে দিই।
আর এখানে এই আপনার প্রেমিসিসে অথবা আপনার এই শেলফে কোনো মেয়াদ উত্তীর্ণ ঔষধ আছে?
চেক করা হয়েছে আপনার 2-3 মাস আগে, এখন 2-3 মাসের ভিতরে চেক করা হয় না, চেক করা।
প্রত্যেক সপ্তাহে একবার চেক করতে হবে, প্রত্যেক সপ্তাহে একবার চেক করতে হবে।
জি জি।
তো আমরা একটু দেখি কি অবস্থা, আপনারা কিভাবে ব্যবসাটা পরিচালনা করছেন। এই রাজু একটু দেখেন তো, এটা কি, এখানে কি হয়?
না, এটা হচ্ছে গোডাউন, আর আমার ডাস্টবিন হচ্ছে এটা।
আসেন একটু, একটু আসেন, গোডাউনটায় আসেন। এটা ডাস্টবিন। আসেন একটু ভিতরে আসেন।
এটা কি আপনার এক্সপায়ারি?
হ্যাঁ, এটা হচ্ছে ডেড এক্সপায়ারি।
এগুলো সব ভালো তো?
হ্যাঁ, এগুলো ভালো।
আপনার কি মনে হচ্ছে না এই জায়গাটা স্যাঁতস্যাঁতে বেশি? রাজু এই ফ্রিজটা একটু চেক করেন। আপনার এই নিচের ড্রয়ারটা খোলেন তো।
কি অবস্থা?
হ্যাঁ, এটা লাগিয়ে দেন। তারপরে এটা ঠিক আছে লাগানো। তারপরে এটাই অনুমোদিত বিদেশি ঔষধ, সেগুলি কি করেন, রাখেন? সত্যি বলেন, আমার সঙ্গে কথা বলেন।
জি জি।
আমি খুঁজে পেলে একরকম হবে, আপনারা স্বীকার করলে অন্যরকম হবে। বলেন একটু, যে ইন্ডিয়ান ঔষধ যেগুলি আমাদের দেশে বিক্রি করার কথা না, সেগুলি বিক্রি করেন?
ওগুলো ওরকম নাই।
নাই? এরকম ছোট ছোট ঔষধ রেখে দিচ্ছেন কেন? এগুলি ইসে থাকবে না তো, ডেট চলে গেলে আপনি বুঝবেন না, মানুষকে দিয়ে দিবেন।
ওটা ওই অনেকে ফেরত দিয়ে তখন ওটা মানুষের দেওয়ার জন্য
না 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 না, যেটা ফেরত দিয়ে যাবে, যদি ডেট না থাকে আপনি ফেরত রাখতে পারবেন না। আর ওইখানে রাখবেন কেন? এটা যেটার সেখানে থাকবে। এগুলির এই ঘটনা কেন? এটা ডেটটা বলেন।
11/26।
11/26, কিন্তু ওগুলির ডেট নাই কেন?
এটা 24-এ গেছে নভেম্বর, আর এটা গেছে হলো জুনে। এটা 24-এ গেছে নভেম্বর, 24 সালে।
এটার ডেটটা কোথায়?
এই স্যার ভিতরে
এটা ডেট চলে গেছে, তাই না?
জি, এটা যেটা
আপনার ওই জায়গাটায় কি আছে ওটা একটু টান দেন তো, আসতে ব্যথা লাগবে। সেপ্টেম্বর, তো 3 মাস পর পর চেক করলে যে প্রবলেমটা হবে এটা হবে, বুঝতে পারছেন?
আমরা ডেলিভারি করে আধার পড়লে ওটা মানে ঠিকানা গোডাউন রাখা
মে মাসে গিয়েছে, আগস্ট মাসে গিয়েছে, সেপ্টেম্বর, এটা এখনো হয় নাই, কিন্তু এটাকে আপনি আর ডিসপ্লেতে রাখতে পারবেন না।
এই মাসে। না না, এটা হ্যাঁ, এটা রাখি
ঠিক আছে, ওগুলো একটু দেন তো আমাকে, ওই যে ওই কাটা ওষুধগুলি দেন। ওইটা এইভাবে সুন্দর করে ডেট ছাড়া কেটে রেখেছেন কেন বলেন একটু? স্যাম্পলের ঔষধ, তাই না? হ্যাঁ
যে এটা ওই কোম্পানির মাল সাপ্লাই নাই, তো তো ওই
বাবর, আমরা কি মেসেজগুলি দিলাম আপনাকে একটু বলেন, কি জানতে পারলেন বলেন।
ডেট এক্সপায়ারি মাল স্টকে রাখা যাবে না, তারপরে আপনার এই স্যাম্পল ওষুধ রাখা যাবে না।
স্যাম্পল ঔষধ না, বিষয়টা হলো কি ডেট কাটা, যে এটা যদি ডেট চলে যায় আপনি এটা বুঝবেন না।
হ্যাঁ, মানে ডেট কাটা আর কি।
যে ঔষধটা ডেট থাকা অবস্থায় মানুষের ভালো করবে, মানে অসুখ ভালো করবে, এটা ডেট চলে গেলে তখন সেটা জীবন সংহারীও হতে পারে। মেয়াদ উত্তীর্ণ ঔষধ রাখা যাবে না। আর আরেকটা জিনিস বলেছি, সেটা হচ্ছে অননুমোদিত ঔষধ। এটা পরিষ্কারভাবে আপনার লাইসেন্সের 6 নম্বর শর্তে পরিষ্কার বলা আছে যে মিস ব্র্যান্ডেড, তারপরে আপনার স্যাম্পল মেডিসিন এবং অননুমোদিত ঔষধ এগুলি রাখা যাবে না, মেয়াদ উত্তীর্ণ ঔষধ রাখা যাবে না।
রাখা যাবে না।
ঠিক আছে, এগুলি কি করবেন, আপনার তো এখানে রাখার ব্যবস্থা আছে, কিন্তু ডাস্টবিনটার মধ্যে বিক্রির জন্য নয়, এটা একটা ডিক্লারেশন দিয়ে রাখবেন, আপনার একটা ডিক্লারেশন দিয়ে রাখবেন।
হ্যাঁ, ডাস্টবিন আছে। না, ওটা আছে, ওই মানে ঘুরানো আছে, ওটা লেখা আছে ওখানে।
আমরা কতক্ষণ আপনার এখানে আছি? 10 মিনিট, 15 মিনিট, তাই না? তো 15 মিনিটে যদি আমরা এই কয়টা পাই, তারও যদি সময় দিই আরও তো পাবো। তার মানে আপনারা ঠিকমতো আপনাদের কাজ করছেন না, এটি শাস্তিযোগ্য অপরাধ। আপনার এই দোকানে যেটি ডিসপ্লেতে থাকবে এটি মেয়াদোত্তীর্ণ ঔষধ থাকতে পারবে না, মেয়াদ কাটা ঔষধ থাকতে পারবে না। ঠিক আছে, আপনাকে আজকে আমরা সতর্কতামূলক 10,000 টাকা ফাইন করছি। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 51 ধারায় এই 10,000 টাকা প্রশাসনিক জরিমানা করলাম। ভবিষ্যতে এই বিষয়গুলি ঘটবে না এই শর্তে। এই ধারায় কিন্তু 50,000 টাকা পর্যন্ত জরিমানার বিধান আছে।
বুঝতে পেরেছেন? আর ওই যে ডেট কাটা যেটা রেখেছেন, এটার জন্য আরও 50,000, আপনাকে 1 লক্ষ টাকা এখনই ফাইন করা যায়। তো আমরা আপনাকে সতর্ক করলাম, মনে থাকবে। আপনারা কাজ করবেন, সপ্তাহে একদিন 1 ঘন্টা সময় দিবেন, সপ্তাহে একদিন 1 ঘন্টা সময় দিবেন, দেখবেন যে এগুলি আর কোনোটা থাকবে না। এটা কি 10,000 টাকার দাম হবে? এগুলি কতগুলি বিক্রি করলে 10,000 টাকা হবে আপনার? এই বাজে জিনিস, এটা কাটার জিনিস রাখার দরকার নেই, মনে থাকবে।